ভোট দিয়ে বেরোয় গেলাম গণভোটে। হ্যাঁ, এই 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 গুড মর্নিং গুড পিপল। আজকে ইলেকশন ডে, বারোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ। তা এখন যাইতেছি, এখন বাজে, এখনো প্রায় সূর্য ওঠে নাই, এখনো পৌনে সাতটার মতো বাজে। দেখছেন না, আমি এখনো মুখটুকু ধুইনি কিছু। এখন হচ্ছে যাবো, যাই আগে কেন্দ্রটা দেখে আসবো। কেন্দ্রটা দেখে এসে তারপর ফ্রেশ ট্রেশ হয়ে তারপর হচ্ছে যে ভোট দিতে যাবো। Okay, let's go people. যাইতেছি আমি কেন্দ্রে, আর এই যে পোলাটা দেখতেছেন, পোলাটা টেবিল মাথায় করে নিয়ে যাচ্ছে। বেসিক্যালি কাহিনী হলো, আমরা কোনো একটা মার্কাকে সাপোর্ট করতেছি, সেই মার্কার হচ্ছে এজেন্ট হলো আমার বড় ভাই। এখন ওদের বুথ সেট আপের জন্য টেবিল নিয়ে যেতেছি, দেখা যাক। যেমনটা বলতেছিলাম আপনাদেরকে, এখন হচ্ছে কেন্দ্রটা দেখব। আমার কেন্দ্র হচ্ছে Hossainpur pilot model school and college. এটা এখন সরকারি হয়ে গেছে, আগে বেসরকারি, আগে হচ্ছে এমপিওভুক্ত ছিল। গেটটা চেঞ্জ করতেছে, নতুন গেট লাগাইতেছে, সুন্দর করবে। আমি যদিও এই স্কুলের না, আমার স্কুল অন্য স্কুল। আমার স্কুলের অবস্থা খুব খারাপ, অজপাড়া গায়ের স্কুল। আলসাল স্টুপিড করে বসায় রাখছে এই জায়গায়। জিগাইলাম যে ভোটিং কখন থেকে শুরু হবে, হালারা টাইমই জানে না। দুই দিন হালা করে ট্রেনিং দিছে, হালা করে টাকা পয়সা দিব, এই আনসার ভিডিপি হালারা মানে কি সব বালসাল বয় রাখছে। এগুলো নাকি আবার নির্বাচনী সহিংসতা কন্ট্রোল করব, কিচ্ছু পারবো না এগুলা। এগুলো ঝামেলা হলে এগুলো আরো দৌড়ায় পালাবে। আরো এগুলো ভোটিং শুরু হচ্ছে আমাদের এদিকে সাড়ে সাতটা না সাড়ে আটটা থেকে। সো সবাই ভোট দিতে যাবেন, সবাই এনজয় করবেন। Happy election day. The voters of Bangladesh, constitutional change for the people of Bangladesh. We are going to vote for the first time in our life. I am going to vote right now at this moment. This is an historic event for Bangladeshi people. We were not able to express our opinions about the national issues in the since two thousand eight or nine. আপনি বলতে পারেন যে আমরা এখন মানে এতদিন পরে এই জিনিসটা একটা উৎসবের মতো হয়ে গেছে। এতদিন আমরা ভোট দিতে পারি নাই, আমরা কথা বলতে পারি নাই। বিগত ষোলো সতেরো বছরের যেই আমাদের বঞ্চনা গঞ্জনা, এই বঞ্চনা গঞ্জনা সহ্য করেই আমরা টিকেছিলাম। তারপর মহান জুলাই চব্বিশের মাধ্যমে শেখ হাসিনাকে বিতাড়িত করেছি আমরা, নতুন দিগন্ত উন্মোচন করেছি। সেই দিগন্তকে পাকাপোক্ত করার জন্য আজকের এই ভোট। সবাই ভোট দিতে যাবেন, যেমন আমি এখন যাচ্ছি, এটা আমার জীবনের প্রথম ভোট। আমি ভোটার হয়েছি সেই দু হাজার উনিশ সালে, কিন্তু বর্তমান এই নির্বাচনে আমি প্রথম ভোট দিতে যাচ্ছি। এর আগে কখনো আমার ভোট দেওয়া হয় নাই। সবাই যখন যেই ভোট দিবেন না কেন সাবধানে ব্যালট বাক্সটা ভাঁজ করবেন। প্রথমে লম্বা লম্বি ভাঁজ দিবেন, তারপর মাঝখান দিয়ে ভাঁজ দিবেন, তারপর এটাকে কয়েকবার ভাঁজ দিবেন। That will be beneficial to you. So পুরো প্রসেসটাই আপনাদেরকে দেখাবো। বাসা থেকে বের হয়ে গেছি আমি, রেডি টেডি হয়ে একদম সুনু পাউডার মেরে একদম নায়ক হয়ে নায়ক সেজে বের হয়েছি, ভোট দিতে যাব। আগে গেছিলাম কেন্দ্র, যায় দেখে আসছি একবার, কারণ কেন্দ্র না চিনলে পরে কেমনে কি। কেন্দ্র যদিও পড়ছে আমার রাইভাল স্কুলে পড়ছে, রাইভাল স্কুলে যায় ভোট দিতে হবে, বিষয়টা কেমন জানি লাগতেছে। খুব কাছাকাছি চলে আসছি আমি। এখানে কেন্দ্রের সামনে আসলেই আমি দেখতে পাচ্ছি দুইজনের দুইটা বুথ, একটা হচ্ছে রিক্সা মার্কা আর একটা হচ্ছে ধানের শীষ মার্কা। এই হচ্ছে আমাদের রিক্সা মার্কার বুথ এটা। এখান থেকে এসে ভোটাররা হচ্ছে আপনার যেই ভোটার স্লিপ নাম্বার আছে, ভোটার সিরিয়াল নাম্বার আছে, এগুলো হচ্ছে আপনারা জেনে নিতে পারবেন এখান থেকে। আর এই সামনে গেলে হচ্ছে আপনারা দেখতে পাবেন আমাদের ধানের শীষ মার্কার হচ্ছে যেই বুথ, ওইটা। ওইখান থেকেও আপনারা হচ্ছে আপনাদের যেই ভোটার সিরিয়াল নাম্বার, আপনাদের যেই নাম্বার সেটা আপনারা পেয়ে যাবেন। ওই নাম্বারটা গিয়ে ভিতরে বললেই হচ্ছে আপনাকে দেখায় দিবে যে আপনার ভোটার ভোটার ভোট দিতে পারবেন আপনি। যদিও আমার নাম্বার আমি অনলাইন থেকে জেনেই আসছি, এই নাম্বারটা মানে আপনার ভোটার সিরিয়াল নাম্বারটা আপনি যখন যে ওইখানে বলবেন তখন ওদেরকে আপনাকে খুঁজে বের করতে সহজ হবে। তো এটা হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট ব্যাপার। আর আর কথা হচ্ছে যে সবাই ভোট দিতে আসবেন, সবাই ভোট দিবেন। চলেন যে আপনাদেরকে দেখাই দেখাতে নিয়ে যাই। এইটা হচ্ছে আমার কেন্দ্র, এখানে হচ্ছে আমি ভোট দিব, Hossainpur model pilot school and college. চলেন ভিতরে যাই, যে দেখি ভোট কেমনে দেওয়া যায়। ভাই ভোট কোথা থেকে শুরু হচ্ছে? আমি আমার পার্সোনাল ভিডিও করতেছি আর কিছু না। চলেন যাই, আমার জীবনের প্রথম ভোট, ভিডিও ডকুমেন্টারি আমাকে করেই রাখতে হবে, কারণ এটা হিস্টোরিক ইভেন্ট আমার জন্য। এটা ওয়ার্ড নং আট। ওকে, আমি হোসেনপুর পৌরসভার আট নং ওয়ার্ডের ভোটার। এখন যাবো, যে ভোট দিতে হবে। পুরুষ ভোটার নং এক হাজার সাতশো উননব্বই, না আমি এখানে না, আমার ভোটার নাম্বার বারোশো কত জানি, বারোশো ছাপ্পান্ন। এই যে এখানে হচ্ছে আমার ভোট, এখানে আমার।
আমার ভোট, আমি এখানে ভোট দিব। এখানে হচ্ছে আমি ভোট দিব, আমার ভোটার রুম হচ্ছে এটা। ভোট দিয়ে বেরোয় গেলাম, জীবনের প্রথম ভোট দেওয়া শেষ। গণভোটে হ্যাঁ, আর ওইটাতে আপনার যেটা মন চায় এটা আপনি দিবেন। ডেমোক্রেসি মানেই হচ্ছে এটা। ডেমোক্রেটিক এই চর্চাটা আজকে থেকে প্রায় আঠারো বছর আগে বন্ধ হয়ে গেছিল। তো আমরা আবার এটা পুনরায় শুরু করতেছি, পাঁচ বছর পর পর ইনশাল্লাহ এটা কন্টিনিউ হবে। যেই সরকারই আসুক, নির্বাচন হবে, আমরা সবাই ভোট দিব। এটাই হচ্ছে আমাদের সবচাইতে বড় ইচ্ছা, সবচাইতে বড় আমাদের আকাঙ্ক্ষা। আপনারা ভোট দিবেন, অমোচনীয় কালি তুলবেন না, এটা মারাত্মক একটা স্মৃতি। ভোট দিয়ে বাসায় চলে যাচ্ছি। আসলে খুব ক্ষুধা লাগছে, বাসায় যায় খাওয়া দাওয়া করা লাগবে। আমি যখন ভোট দিছি তখনও সেনাবাহিনী আসে নাই। আমি ভোট দিয়ে <coughs> বের হওয়ার কিছুক্ষণ পরে হচ্ছে সেনাবাহিনী আসছে, আইসা সবাই হচ্ছে এলাকা একদম ক্লিয়ার করে দিছে। মানে নিয়ম হচ্ছে ভোট কেন্দ্রের তিনশো মিটারের ভিতরে কোনো কিছু থাকতে পারবে না। এই যে এরা হচ্ছে তথ্য অনুসন্ধান কেন্দ্র বসাইছে, বিভিন্ন প্রার্থীর লোকজন, এরপরে গাড়ি ঘোড়া রাখছে, এগুলা সব হচ্ছে বের করে দিচ্ছে। সো আপনারা সবাই আসবেন, সবাই ভোট দিবেন। আমিও বাসায় যেয়ে খেয়ে টেয়ে একটু পরে আবার আসবো, এসে কিছু ভোটারের সাথে কথা বলবো। এত বছর পরে জাতীয় নির্বাচনে ভোট দিয়ে তাদের অনুভূতি কি, এগুলো জানার চেষ্টা করব, আপনাদেরকেও দেখাবো। আশা করি আপনাদের ভালো লাগবে। কেন্দ্র দেখতে আবার বাইরে ছিলাম, এখন বাসায় যাইতেছি। ওই দিন বাসা যায় আব্বুরে দিয়ে ইয়া কিনাইছিলাম, ওই ট্যাংরা মাছ, ছোট ট্যাংরা মাছ কিনাইছিলাম। কইছিলাম যে ডেঙ্গা পাইলে ডেঙ্গা দিয়ে হচ্ছে ঝোল খাই। সেদিন আর পাইছি না, আমিও খুঁজছি, আব্বু খুঁজে গেছে, কিন্তু ডেঙ্গা বাজারও ছিল না। আজ যা দেখতে যে কষি ডেঙ্গা কিনে আনছি, আজ যা হচ্ছে ট্যাংরা মাছের ঝোল দিয়ে ভাত খাই। নদীর ট্যাংরা মাছ খাইতে সেই মজা। আসছিলাম অন্য একটা কেন্দ্র ঘুরতে, তা এখন ঘুরতে এসে একটা জিনিস দেখলাম, জিনিস দেখে আমার মনটা খারাপ হয়ে গেছে। এই যে পুকুরটা অনেক বড় ছিল, এই পুকুরটা ভরে ফেলতেছে এখন। আমরা যখন ছোট ছিলাম ওইদিকে হচ্ছে একটা স্যারের বাসা ছিল, এই এই রাস্তা দিয়ে যাইতে হয়। তো স্যারের কাছে মাঝে মাঝে হচ্ছে আমি অঙ্ক করতে যাইতাম। তো স্যারের বাসার পাশে এই পুকুরটা ছিল, এই পুকুরের পাশে একটা দোকান ছিল, ওইখানে হচ্ছে ইয়া পাওয়া যাইতো আপনার ওই বড়শি আছে না, বড়শি, রকসতা, এগুলো হচ্ছে পাওয়া যেত, এখান থেকে কেনা যাইতো আর কি, সবসময় পাওয়া যেত এখান থেকে। আর এখানে হচ্ছে একটা কেন্দ্র আছে, হচ্ছে দুই নং সরকারি প্রাথমিক বিদ্যালয়। এই কেন্দ্রে শুধুমাত্র ধানের শীষের বুথ ছাড়া আর কোনো বুথ আমি দেখতে পাচ্ছি না এই জায়গাতে। যাই হোক, সবাই শান্তিপূর্ণভাবে ভোট দিচ্ছে, এখন পর্যন্ত কোনো মানে গ্যাঞ্জাম কিংবা গন্ডগোলের কোনো আমি ইয়া পাইনি এখনো, খোঁজখবর এখনো পাইনি। ম্যাজিস্ট্রেট আসছে মনে হয়, ওই যে ম্যাজিস্ট্রেটের গাড়ি দেখা যাচ্ছে, ম্যাজিস্ট্রেট এসে হচ্ছে দেখবে যে কি করতেছে, কেমনে করতেছে।
যাই হোক, নির্বাচনটা আমাদের একটা উৎসব, আমরা সবাই হচ্ছে নির্বাচনে অংশগ্রহণ করব, ভোট দিব, নিজের মতামত দিব। এবং গণভোট যেটা হচ্ছে, গণভোটে আমরা সবাই হ্যাঁ দিব। যেমন আমি হ্যাঁ দিয়ে আসছি, আপনারাও সবাই হ্যাঁ দিবেন, এটাই প্রত্যাশা। ইনশাল্লাহ হ্যাঁ এর জয় হবে। এই ব্লগটা নির্বাচনের পরের দিন যাবে, মানে আগামীকালকে যাবে। তো দেখা যাবে যে প্রেডিকশন কতটুকু মেলে। চারিদিক অনেক গরম, চারিদিক অনেক বেশি হচ্ছে চিৎকার চেঁচামেচি করতেছে ধানের শীষে ভোট দেওয়ার জন্য। তবে যারা চিৎকার করতেছে তাদের বেশিরভাগই হচ্ছে ভোটার না, তাদের বেশিরভাগই হচ্ছে পিচ্ছি পোলাপান। একজন স্লোগান দিচ্ছে, বাকিরা চিৎকার করতেছে। তারপরও এই চিৎকারটা অনেক বেশি দরকার আমাদের জন্য, গণতন্ত্রের জন্য এই চিৎকারটা দরকার। সবাই ভোট দিতে আসুন। সন্ধ্যা গড়ায় রাত হয়ে গেছে, একের পর এক কেন্দ্রের ফলাফল আসতেছে, এক এক জায়গায় এক একজন আগায় আছে। পুরা বাংলাদেশে একটা আমূল পরিবর্তনের কথা উঠতেছে আপনার এই নির্বাচনের মাধ্যমে। আমরা আমাদের গণতন্ত্র ফিরে পেয়েছি, আমরা ফিরে পেয়েছি আমাদের মত প্রকাশের স্বাধীনতা। যেই দলই ক্ষমতায় আসুক, যারাই ক্ষমতায় আসুক, সবাই বাংলাদেশের জন্য ভালো পলিসি মেক করবেন। সংসদটা নিজের বাপের মনে করবেন না, এই জনগণের ভোটই আপনাকে সংসদে বসাইছে। সুতরাং সবাই সংসদের মর্যাদা রক্ষা করবেন, দেশটাকে বিক্রি করে দিবেন না, এই প্রত্যয় থাকবে আমাদের। এবং ইনশাল্লাহ গণভোট পাশ হবে, সংবিধান সংস্কার হবে, জুলাই চার্টার রক্ষা হবে। ইনশাল্লাহ আমাদের বিজয় সুনিশ্চিত। যেই মার্কারি জয় হোক, বাংলাদেশের জয় হবে। সবাইকে আল্লাহ হাফেজ।